দুইটি কাজ কোনো নারী যদি করে, তার কোনো নামাজ আল্লাহর কাছে কবুল হবে? কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে? কোনো ইবাদতই ঊর্ধ্বমুখী হয় না, আসমানে যে পৌঁছে না। এক নাম্বার হচ্ছে মিলায় নিবেন যে এসব নারী আপনাদের ফ্যামিলিতে আছে কিনা, একটু মিলায় নেন। আবার মা বোনেরা যারা পর্দার অন্তরালে শুনতেছে, আমার মা বোনদেরকেও জানার দরকার আছে যে মা বোনদের ভেতরে এই সিমটম, এই আলামতগুলো, এই দুইটা আলামত আছে কিনা। যদি থাকে সাবধান, সতর্ক হয়ে যান, আপনার কোনো নামাজ আল্লাহর কাছে কবুল হবে না। যদি এগুলার পরিবর্তন না করতে পারেন, কোনো নামাজ কবুল হবে না, কোনো ইবাদত আল্লাহর কাছে ঊর্ধ্বমুখী হয় না, আসমানে যে পৌঁছবে না। বাদ দিয়ে দেন, সরাসরি আশা আজিমে যে আপনার সব ইবাদত কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। এক নাম্বার হচ্ছে কোনো মা যদি পারফিউম ইউজ করে, কি ইউজ করে? পারফিউম ইউজ করে, সাবধান। আল কাসিয়াত আল আরিয়াত আল মাইলাত আল মুমিলাত, পাঁচটি সাজসজ্জা হারাম করার মধ্যে একটা সাজসজ্জা হচ্ছে কোনো মা যদি পারফিউম ইউজ করে, এই পারফিউম ইউজ করলে তার নামাজ, তার ইবাদত কোনো কিছুই আল্লাহর কাছে কবুল হবে। এজন্য আল্লাহর হাবিব বললেন, কোনো মহিলা যদি পারফিউম ইউজ করে, সুগন্ধি ব্যবহার করে রাস্তার মধ্যে বের হয়, প্রত্যেকটা পুরুষ, যতটা পুরুষ তার দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়েছে, যতটা পুরুষ তার দিকে তাকিয়ে আকৃষ্ট হয়েছে, প্রত্যেকটা পুরুষের সাথে জেনা করার গুনাহ আল্লাহ তার আমল নামায় দিয়ে দিবে। নাউযুবিল্লাহ, আরো আসতে পারেন। সাবধান, কোন মহিলা যদি পারফিউম ইউজ করে রাস্তাঘাটে বের হয়, যতটা পুরুষ তার দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়েছে, যতটা পুরুষ তার দিকে তাকিয়ে আকৃষ্ট হয়েছে, প্রত্যেকটা পুরুষের সাথে জেনা করার গুনাহ আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দিবে। এজন্য সাবধান আমার মা বোনেরা, পারফিউম ইউজ করবেন, যাবে করা যাবে। অনেক মা বোনেরা আছে এত সুন্দর করে মার্কেটে বের হয়, এত সুন্দর করে সাজুগুজু করে, ওর স্বামী ওর দিক তাকায় নিজেই ফিদা হয়ে যায়, জীবনে ওর এভাবে দেখে নাই। অর্থাৎ স্বামীর কাছে সবসময় বুয়ার মতো থাকে, আর মার্কেটে গেলে সাজুগুজু করে যায়। এরকম মহিলা অবশ্য আপনাদের আসাদনগরে নাই, নাই আছে যে বলতেছেন বাড়িতে গেলে তো জায়গা দিবে না। সাবধান, এখানে যে কমিটমেন্ট দিয়ে যাচ্ছেন, এখানে যে সাক্ষী দিয়ে যাচ্ছেন যে হুজুর আছে, তো বাড়িতে গেলে তো জায়গা পাবেন না। এজন্য সাবধান আমার মা বোনেরা, কোনো মা বোন যদি পারফিউম ইউজ করে রাস্তাঘাটে বের হয়, কোনো পুরুষ যদি তার দিকে আকৃষ্ট হয়, প্রত্যেকটা পুরুষের সাথে জেনা করার গুনাহ আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দিবে, এবং তার কোনো সওয়াব, তার কোনো নামাজ, তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে। দুই নাম্বার হচ্ছে কোন নারীর প্রতি যদি তার স্বামী অসন্তুষ্ট থাকে, কোন নারীর প্রতি যদি কি তার স্বামী অসন্তুষ্ট থাকে, সাবধান, কোন নারীর যদি নারীর প্রতি শরীয়ত সম্মত অনুযায়ী তার স্বামী অসন্তুষ্ট থাকে, তার কোনো নামাজ, তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। সাবধান, অনেক মা আছে, অনেক মা বোনেরা আছে, তার স্বামীর প্রতি এভাবে রাগান্বিত হয়, রাতে সহ বিছানা আলাদা করে ঘুমায়, রাতে বিছানা আলাদা আলাদা করে ঘুমায়। এরকম অবশ্য আপনাদের এলাকায় নাই। অভিমান করছে তো করছে, রাতে বিছানা আলাদা করায়, আলাদা করে পর্যন্ত ঘুমায়। বেচারা আর কি করবে, বেচারা একা একাই ঘুমায়। সাবধান, কোন মা যদি রাত্রিবেলা স্বামীর প্রতি অভিমান করে বিছানা পৃথক করে ঘুমায়, কিন্তু স্বামী কিংবা স্বামীর প্রতি স্বামী যদি তার প্রতি অসন্তুষ্ট থাকে, ওই নারীর প্রতি সার্বক্ষণ ফেরেশতারা লানত দিতে থাকে। নাউযুবিল্লাহ পড়েন। এজন্য সাবধান আমার মা বোনেরা, এই দুইটা কাজ আপনার ভেতরে যদি থাকে আজকেই সতর্ক হয়ে যান। আজকেই আপনি আপনার নিজের ভেতরে পরিবর্তন আনেন, কারণ আপনাদেরকে জান্নাতে যাওয়া খুব সহজ। আপনাদের একটা পা এমনিতেই জান্নাতে ঢুকে আছে, আর অল্প কিছু আমল যদি করতে পারেন আল্লাহর জান্নাত, আটটা জান্নাত আপনাদের জন্য খুলে দিবে কে? সবাই বলেন। এজন্য আমার মা বোনেরা কখনো এই দুইটি কাজ করবেন না। এক নাম্বার হচ্ছে পারফিউম ইউজ করে রাস্তাঘাটে বের হবেন না, অর্থাৎ সাজুগুজু করে কখনো বের হবেন না। দুই নাম্বার হচ্ছে কখনো আপনার স্বামী স্বামী যেন আপনার প্রতি অসন্তুষ্ট না থাকে, শরীয়ত সম্মত অনুযায়ী। আপনার স্বামী যেটা বলে শরীয়তে যদি থাকে সেটাই আপনাকে করতে বাধ্য। আল্লাহর হাবিব বললেন, আল্লাহ ছাড়া যদি কাউকে সিজদা দেওয়া জায়েজ হতো, প্রত্যেকটা নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো। আল্লাহ ছাড়া যেহেতু কাউকে সিজদা দেওয়া জায়েজ নাই, তাই আমি এটা বলতে পারি না, তাই আমি এটা বলতে পারি না। এই জন্য আমার মা বোনেরা একটু স্বামীকে বুঝেন। যারা স্বামী পেয়েছেন, এই স্বামীটা আপনার হীরার টুকরা, এটা আপনার জান্নাত। জান্নাত তো এমনি এমনি আসবে না বোন, জান্নাত আপনার স্বামীর পায়ের নিচে, ঠিকই না বলেন?